যে দেখো এরকম একটা সসপ্যান নিয়েছি, ছোট পাড়া, একদম ছোট সসপ্যান নিয়েছি। চাটা করার জন্য, সেই বাটিতে করি তো দেখতে খারাপ লাগে, তো সেই জন্য এরকম একটা সসপ্যান নিয়েছি, ধোবো। আর এটা খুব দরকার ছিল এই ছাঁকুনিটা পৌলমীর খাবার মেজার জন্য, যখন খাবে। এখনও তো সেরকম স্যারালাক ছাড়া কিছু খাই না। এই যে এটা নিয়েছি। খুব জিনিসপত্রের তো খুবই দাম, বাট অনেকটা পরিষ্কার। মার্বেল পাথর দেওয়া ছিল নিচেই, কাদা কিছু ছিল না, বৃষ্টি হলেও পুরো পরিষ্কার। আর প্রচুর মেলা, প্রচুর। আর কি নিয়েছি দেখাচ্ছি। এই যে এটা নিয়েছি পৌলমীর জন্য একটা দেখাবো। এটা হচ্ছে ওর মাথার একটা ইয়ে নিয়েছি পিঙ্ক কালারের। আর নিয়েছি আমার কটা ক্লিপ নিয়েছি, এই যে নতুন লাগলো ডিজাইনগুলো। এই একটা একদিকটা সাদা, একদিকটা চকলেট কালার। এই একটা নিয়েছি, এই একটা নিয়েছি, দুটোই বড় বড় ক্ল্যাচার দুটো। ওকে, পৌলমীর চুল বাঁধি তো গার্ডারে করে বাঁধি তো, এই জন্য সরু সরু গার্ডার নিয়েছি। এটা পৌলমী। আর একটা ছোট ক্ল্যাচার নিয়েছি। অনেক কিছুই কেনাকাটা করেছি, সেই জন্য ঘুরে ঘুরে আসতে অনেক দেরি হয়ে গেছে। ভাবলাম শেয়ার করিনি, আর ভিডিওটাও শেষ করা হয়নি, তো ভিডিওটাও শেষ করছি।